নাও খাওয়া শুরু করো।
হুম।
বৌমা দাও খাবার দাও। ও বিরিয়ানি, হ্যাঁ দাও দাও।
বৌমা খাবার দাও মানে? আপনি না সকালবেলা এতগুলো খাবার খেলেন, এত খাবার আপনি কই রাখেন একটু বলেন তো? আর সকালবেলা খাবার খেলে যে দুপুরবেলা আপনার খাবার খাওয়া বন্ধ, এটা কি আপনার মনে থাকে না? যান বলছি রুমে যান, রাত্রে আবার খাবার পাবেন।
কি তুই আমার বাবাকে সকালবেলা খাবার দিস, দুপুরবেলা দিস না? তার মানে প্রতিদিন আমার বাবাকে দুপুরে না খায় রাখিস? তোর এত বড় সাহস! এই বাজার কি তোর বাবা করে? আজকে তোর কপালে শনি আছে। এই লাঠি কই? তুই আমার বাবারে বলতেছিস রাত্রে খাবে? এই খাড়া খাড়া, এই দাঁড়া কইতেছি, দাঁড়া।
না না
হারামজাদি, তুই আমার বাবার অবহেলা করছিস। এই খাড়া, তোর আজকে মারলাম।
ভাইয়া, ভাইয়া বাঁচাও।
হ্যাঁ আসি, হ্যাঁ দাঁড়াও, তুমি কি ধরনের পুরুষ মানুষ যে নিজের বউরে দৌড়ান দাও? এই তুমি কি আইডিয়া করো আমার বোনের গায়ে হাত তোলো তুমি? তুমি তো খুবই বাজে ছেলে একটা, কি শুরু করছো তুমি?
ভালো হয়েছে আপনি আসছেন, কি হয় নাই বলেন।
হ্যাঁ কি করছো, কি করছে আমার বোন?
আপনার বোন প্রতিনিয়ত আমার বাবার সাথে খারাপ আচরণ করে। শোনেন ভাই, আজকে কি হয়েছে। আজকে আমি তিন প্যাকেট খাবার নিয়ে আসছিলাম, আমাকে খাইতে দিছে, ও নিজেও খাইতে বসছে। বলতেছে সকালবেলা বাবার নাস্তা দিছি, দুপুরবেলা বাবার কোনো খাবার নাই, সে একদম রাতে খাবে। এটা মানা যায় বলেন? আমার বাবা, আমি খাবার কিনে নিয়ে আসছি, আমার বাবাকে বলতেছে খাইতে দিবে না।
ও এই কাজ করছে, ও নিজের শ্বশুরের খাবার দেয়নি। তুই আসলে বেয়াদব ছিলি, বিয়ের আগে আমি বললাম বিয়ে দিলে হয়তো তুই ঠিক হয়ে যাবি, তুই আসলে একটা বেয়াদব।
আচ্ছা
যা হয়েছে হয়েছে, একটু উপরে চলো, আমি দেখতেছি।
ভাইয়া, আমার সোজা কথা, আমি এইটা একদমই মেনে নিতে পারতেছি না। আমি আপনার বোনের সাথে সংসার করতে পারবো না, আমি ওকে ডিভোর্স দিব।
না তোমার কথা ঠিক আছে, ও যেটা অন্যায় করছে তার জন্য তো মানে তোমার জায়গায় আমি হলে আমার বউকে আমি ডিভোর্স দিতাম, কিন্তু ও যেটা করছে, ও আগে তাও সাহেবের কাছে যায়, ও পা ধরে ক্ষমা যাবে, তারপরেও এটা ওর শাস্তি, এটা ওর নিতে হবে, এই শাস্তি গ্রহণ করুক, তারপরে তাও সাহেব যেটা বলবে প্রয়োজনে তুমি তারপরে ওর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিও, আমি কিচ্ছু বলবো না তখন। হাট যাও উপরে যাও, আসো, যাও মাপ চাও, পা ধরে মাপ চাও।
বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দিন, আমি আর কখনো এমন ভুল করব না।
মা ওঠো ওঠো ওঠো। শোন বাবা, যে ভুল করে সে ভুল করে যদি ভুল স্বীকার করে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমি ওকে ক্ষমা করে দিয়েছি।
ধন্যবাদ তাই। আর আমি ওর পক্ষ থেকে আমি আবার মাপ চাচ্ছি আপনার কাছে। আসলে ও ছোটোকাল থেকে একটু দুষ্টু ছিল, কিন্তু এতটা খারাপ করে ফেলবে এবং আপনার সাথে বাজে ব্যবহার করবে এটা বুঝতে পারি নাই। ভাবছিলাম যে বিয়ের পরে ঠিক হয়ে যাবে। যাই হোক, আপনি বাবার মতোই আপনি ওকে ক্ষমা করে দিন, আর আমি ওই ওর হয়ে আপনার কাছে আবারও ক্ষমা চাচ্ছি। আমি তাহলে আসি।
না না না, কই যাচ্ছ? এসেছো, একসাথে খাওয়া দাওয়া করব, তারপরে যাবে।
ও যেটা করছে তারপর আসলে এই বাসায় আমার এই মুহূর্তে থাকাটা উচিত হবে না। ও আগে ভালোভাবে সংসার করা শিখুক, হুম, ও আপনাকে বাবা মনে করা শিখুক, তারপরে আমি আসবো।
তাই বলে এইভাবে?
না আঙ্কেল, আসি তাহলে, আসসালামু আলাইকুম। তোর নামে আর একটা যেন কমপ্লেন না আসে আমার কাছে।
ভাইয়া।